আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আবার আরেকটি ভিডিওতে স্বাগতম। এটা হচ্ছে দাবাই একটা ফ্যান, অনিক কোম্পানি একটা ফ্যান। এটা সম্পর্কে সবার ধারণা আছে, মোটামুটি কম বেশি সবাই এটা চেনেন। কম টাকার ভিতরে সহজে এটা পাওয়া যায় এবং এটা খুব বেশি চলে। মোটামুটি অনেকের বাসা বাড়িতে এটা ইউজ করা হয়। গত ভিডিও দেওয়ার পর থেকে অনেকেই বলতেছিলেন অনিক কোম্পানির এই দাবাই ফ্যানটা যেন লোড টেস্ট করে দেখাই। আমার জানা মতে হয়তো বা কেউ এটা লোড টেস্ট করে এখনও দেখায়নি। তো আপনাদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল আমি যেন এই দাবাই ফ্যানটার লোড টেস্ট করে দেখাই। এটা আপনাদের সামনে খুলে লোড টেস্ট করে দেখাবো। তার জন্য এখানে একটা ওয়াট মিটার রেখেছি, যে ওয়াট মিটারের সাহায্যে এটা লোডটা আমরা টেস্ট করে দেখব। প্রথমে যদি ফ্যানটাকে আনবক্সিং করে নেই, প্যাকেট থেকে খোলার সাথে সাথে এই চমৎকার কিউট ডিভাইসটা পেয়ে যাব। এটা দেখতে সত্যি অনেক সুন্দর, এটা সুন্দর। এবং এটা যখন ঘুরে মানে বাতাস করে বা এটা অন করা অবস্থায় এটা এই জিনিসটা ঘুরতে থাকে, এই জিনিসটা আরও বেশি সুন্দর লাগে, যার জন্য বাতাসটা একটু ছড়িয়ে যায় চারদিকে। তো এটা উল্টা পাশে যদি দেখি, এখানে একটা অন অফ সুইচ আছে। এটা মাঝ বরাবর রাখলে এটা অফ থাকে, আর এক পাশে লো আর এক পাশে হাই। এখানে 12 ভোল্ট একটা 9 এম্পিয়ার ব্যাটারি রেখেছি এটা লোড টেস্ট করার জন্যে। প্রথমে এই ব্যাটারিতে এই লোড মিটারটা কানেক্ট করব, তারপর লোড মিটারে এই ক্লিপ দুটি কানেক্ট করে দিব ফ্যানের। তারপর দেখব যে কত ওয়াট কনজিউম করে। ভিডিওটা লম্বা করব না, চলেন এটাকে কানেক্ট করি। প্রথমে এই লোড মিটারটাকে ব্যাটারির সাথে কানেক্ট করে নিব, যেটা আমি বরাবরই করে থাকি। নেগেটিভের সাথে নেগেটিভ এবং পজিটিভের সাথে পজিটিভ কানেক্ট করে দিব। আর এটা হচ্ছে আউটপুট।
লোড সাইডে দুইটা তারই আমি লাল ইউজ করেছি, কারণ আমার কাছে কেবল শর্ট ছিল। আমি জানি কোনটা কালো আর কোনটা লাল। এটা ব্যাটারি, ব্যাটারি প্লাস এবং মাইনাস। দেখেন এটা মাইনাস, এটা প্লাস। আর এইখানে হচ্ছে সোর্স সাইড, এটা ব্যাটারির সাথে কানেক্টেড। আবারও যদি দেখাই, দেখেন এটা সোর্স, এটা ব্যাটারির সাথে কানেক্ট করেছি। আর এটা হচ্ছে লোড প্রান্ত, লেখা আছে লোড। এটা হচ্ছে লাল আর এই পাশে কালো, দুইটা ক্লিপের সাথে এটা কানেক্ট করে দিচ্ছি লোডটাকে। এখন এটা হচ্ছে ফ্যান। এখন ফ্যানটাকে যদি অন করে দিই, দেখেন ফ্যানটাকে অন করে দিলাম, ফ্যানটা ঘুরতেছে। এখানে দুইটা স্পিড ছিল, একটা হচ্ছে যে লো এবং একটা হাই। এটা লো স্পিডে চলতেছে, ফ্যানটা চলতেছে এবং মোটামুটি ভালো বাতাস লো স্পিডেই। আর পাশাপাশি দেখেন যে এটার সামনে একটা জালির মতো নেট দেওয়া আছে, ওইটাও ঘুরতেছে। এখন যদি ওয়াট মিটারে আমি লোডটাকে একটু দেখাই, এটা লো স্পিডে চলতেছে, 15.3 ওয়াট করে কনজিউম করতেছে। ছোট্ট একটা ফ্যান লো স্পিডে 15.3 ওয়াট করে কনজিউম করতেছে।
দেখেন 1.2 এম্পিয়ার আর ওয়াটে আছে 15.3, আর ব্যাটারি ভোল্ট আছে 12.5। ভালোভাবে লক্ষ্য করেন আপনারা, তাহলে দেখতে পারবেন। এখন ফ্যানটাকে অফ করে দিলাম। এখন হাই স্পিডে ফ্যানটাকে চালাবো, দেখবো কত ওয়াট কনজিউম করে। হাই স্পিডে চালিয়ে দিলাম ফ্যানটাকে। ফুল স্পিডে ফ্যানটা ঘুরতেছে, এত স্পিডে ঘুরতেছে যে ফ্যানটা সরে যাচ্ছে বারবার। আমি এখন মিটারে নিয়ে আসলাম, ওয়াট মিটারটা শো করছে আপনাদের সামনে, আপনারা দেখতে পারবেন যে এখানে কত ওয়াট করে কনজিউম করতেছে। ফুল স্পিডে এটা 2.5 এম্পিয়ার করে কারেন্ট নিচ্ছে ব্যাটারি থেকে। আর ওয়াটে যদি কনভার্ট করি 31 ওয়াট 32 ওয়াট করে এটা কনজিউম করতেছে। ধরলাম 31.7 ওয়াট। আপনি চিন্তা করেন, এটা ছোট্ট ফ্যান 32 ওয়াট করে কনজিউম করতেছে। স্পষ্ট করে দেখাতে পারছি না, একটু কষ্ট করে দেখে নেবেন, যেহেতু আমার ফ্ল্যাশটা জ্বলতেছে। দেখেন এখানে 31.4 ওয়াট 5 ওয়াট ওরকম করে কনজিউম করতেছে। আমরা একটু ভালো করে দেখাই। এখন কিন্তু বন্ধ আছে ফ্যানটা, দেখেন এখানে 00 ওয়াট শো করতেছে। আর ব্যাটারি ভোল্ট আছে এখানে 12.8 ভোল্ট, এম্পিয়ার 00, মানে ফ্যানটা বন্ধ আছে। ঠিক আছে, ফ্যানটা পুরোপুরি বন্ধ আছে। আমি আবারও এটা টেস্ট করে দেখব। যদি ফ্যানটাকে অন করে দিই তাহলে দেখতে পারবেন। আমি আবারও লো স্পিডে দিলাম, দেখেন এখানে 15.3 ওয়াট করে কনজিউম করতেছে। আমি ভিডিওটা লম্বা করব না, জাস্ট মার্ক করেন। 15.3 ওয়াট করে লো স্পিডে আবারও কনজিউম করতেছে। আমি অফ করলাম, এবার হাই স্পিডে দিয়ে দিলাম। দেখেন 32 ওয়াট বা 32.3 এরকম করে ওয়াট কনজিউম করতেছে। আমি দুইবার টেস্ট করলাম যে কনফার্ম হওয়ার জন্য যে আমার কোথাও কোনো ভুল ছিল কিনা। আমি বারবার এটাকে টেস্ট করার পরেও একই রেজাল্ট আসতেছিল, রেজাল্টের কোনো পরিবর্তন আসতেছিল না। এখন কিছু কথা বলি। এটা ছোট্ট একটা ফ্যান, এটা লো স্পিডে আপনার 15 ওয়াট আর হাই স্পিডে 32 ওয়াট করে কনজিউম করতেছে। এই ক্ষেত্রে আমি একটা নোয়া ফ্যানের ভিডিও দিয়েছিলাম, যেটা 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। এটা লো স্পিডে 7 থেকে 8 ওয়াট কনজিউম করছিল, হাই স্পিডে 16 ওয়াট। তাছাড়া ওয়ালটন, তারপর হচ্ছে যে সুপারস্টার 12 ইঞ্চি, ওদেরও রিভিউ দেওয়া হয়েছে 10 বা লো স্পিডে 10, হাই স্পিডে ছিল 15, 16 এরকম। এটা ছোট্ট একটা ফ্যান হওয়া সত্ত্বেও হাই স্পিডে 32 ওয়াট করে কনজিউম করেছে।
তো এটা হয়তো যাদের বাসায় অনেক বড় টাইপের ব্যাটারি আছে তারা এটা অনেক বাতাস যাদের প্রয়োজন তারা এটা ব্যবহার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই। এটা সম্পর্কে আর কিছু বলবো না আমি, এটা বলার মতো কোনো অভিমত নাই। তো যাদের লাগে তারা এটা নেবেন, আর যাদের লাগে না ইচ্ছা করলে বড় একটা ফ্যান ইউজ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।